আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমরা আজকে নতুন করে বাচ্চা নিয়ে নিলাম তিন দিনের মাথায়। তিন দিনের মধ্যে ফার্ম পরিষ্কার করে তিন দিন পরেই আমরা ইমিডিয়েটলি বাচ্চা নিয়ে নিছি। যেহেতু বাচ্চার দাম বাড়তি হওয়ার সম্ভাবনা আছে, তো আমরা আবারও কোম্পানি চেঞ্জ করলাম। এখানে আজকে তারিখটা যদি বলি, এখানে উনত্রিশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ, আজকে হচ্ছে সোমবার। তো আমরা বাচ্চা রিসিভ করলাম ঠিক তিনটার সময়। তো এখানে আমরা আজকে বাচ্চা নিয়েছি পিপলসের, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই পিপলস এর ইপি বাচ্চা। তো আমরা ইপি নিলাম। এরপর আমরা বাচ্চা ঢোকানোর আগে আমরা বর্ডার রেডি করছিলাম। বর্ডার রেডি করে খাবার পানি দিয়ে রাখছিলাম। তো এখানে এক লিটার করে আমরা পানি দিয়েছি। এক লিটার পানির সাথে শুধু গ্লুকোজ মিক্স করলাম। গ্লুকোজ তিরিশ গ্রাম এক লিটার পানিতে, এভাবে পঁয়ত্রিশ লিটার পানি দিয়েছি পঁয়ত্রিশটা পাত্রে। প্লাস খাবার দিয়েছি হাফ কেজি করে এবং ছিটিয়ে দিয়েছি খাবার মাঝ মাঝখানে। তার মধ্যে বাচ্চা টালার পর পরে আমরা বাঁশের স্টিকগুলো দিয়েছি। এরপর বস্তাগুলো দিয়ে দিলাম উপরে হিট হওয়ার জন্য। এখন মোটামুটি বত্রিশ ডিগ্রি আছে গরম, টেম্পারেচার মোটামুটি বত্রিশ ডিগ্রির মতো আছে। তো আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে রাখতে হবে এটা এক সপ্তাহ পর্যন্ত। আর এখানে বাচ্চার ওয়েটটা চেক করছিলাম, আল্লাহর রহমতে সবগুলো চল্লিশ প্লাস আছে। এটা এক গ্রেডের মধ্যেই পড়ে, চল্লিশ থেকে আটচল্লিশ গ্রামের মধ্যে আছে সবগুলো বাচ্চা। শুধু একটা বাচ্চা মরা পেয়েছি, দেখতেছেন পিলারের সাথে আছে। অন্যান্য বাচ্চাগুলো সব ঠিক আছে আল্লাহর রহমতে। তো আমরা মোটামুটি আট ঘন্টা এই গ্লুকোজের পানি চলবে, এটা নিউ গ্লুকোজ বেড। আট ঘন্টা চলার পরে আমরা অন্য মেডিসিন চালাবো, ওগুলা আপনাদেরকে হাইলাইট করব। তো এখানে আমরা বরাবর নিয়ে পাঁচটা একশো ওয়াটের বাল্ব দিলাম, ভিতরে একটা এলইডি লাইট দিয়েছি, আর কিছু দেওয়া হয় নাই।
বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাতটা। তো আমরা যা করলাম, এখানে দুপুরবেলা ঠিক আট ঘন্টা পরে আমরা পেপারগুলা ভিজে গেছিলো, তো আমরা উঠে ফেলছিলাম এবং নতুন করে আবার পেপার দিয়েছিলাম এবং এইমাত্র পেপারগুলো আবার তুলে ফেললাম। একটা সময় তুলছি আর এখানে সাড়ে ছটার সময় তুলছি, পেপারগুলো তুলে ফেললাম কারণ ভিজে গেছে বিদায়। তো আমরা এখানে কার্টনের মুরগির বাচ্চা আনছিলাম, যে যে কার্টনের ঢাকনা আছে ঢাকনাগুলো দিলাম খাবার তলে, যাতে ধানের ছিটাগুলো না ফেলে সে ব্যবস্থা করলাম এবং নিচে কাঠ দিয়েছি। আর খাবার পানি এখনও দিই নেই, রিমাইন্ড যা আছে তা খাওয়ার জন্য। ওই দুপুরবেলা পানি পরিবর্তন করছিলাম, স্যালাইনে পানি পরিবর্তন করে আমরা এখানে তো দুপুর একটার সময় আমরা পুনরায় পানি চেঞ্জ করছি, এক লিটার করে পানি দিছিলাম এবং পানির সাথে অ্যান্ড্রোসিন, আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ড্রোসিন এক মিলি এক লিটার করে দিয়েছিলাম, প্লাস এমিনোবিট ব্যাস দিছিলাম এক মিলি এক লিটার করে, আলফা স্টিম দিছি এক গ্রাম দুই লিটার করে। তো অলমোস্ট শেষের দিকে, আর ধরেন দুইশো এম এল করে আছে। তো এগুলো শেষ হয়ে গেলে আমরা হয়তো রাত দশটার দিকে আবার পুনরায় পানি দেবো এক লিটার করে এবং সিমিলার ওষুধ, একই ওষুধ আবার ব্যবহার করব, আবার এক লিটার করে পানি দেবো। প্লাস খাবার খাবার খাদ্যের ক্ষেত্রে যদি বলি, এখানে খাদ্য দেখতে পাচ্ছেন আমরা ডাকনাতে দিয়েছিলাম, যাতে নষ্ট করলেও ফেলে দেওয়া যায়, মানে আমরা পুকুরে দিয়ে এগুলো সাধারণত নষ্ট করলে। আর এখানে শেষ হয়ে গেলে আবার দেব হাফ কেজি করে আনুমানিক। এখানে মাঝখানে আমরা একটা বস্তা দিয়েছি, যেগুলো লুজ মুরগি আছে ওগুলা যাতে খেয়ে একটু সবল হতে পারে, তো সে ব্যবস্থাই করলাম। কিন্তু দুর্ভাগ্য এখানে ধানের ছিটা ফেলাইতেছে কীভাবে দেখতে পাচ্ছেন, কিছু করার নেই। তো এখানে আমরা চেষ্টা করব কালকে আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য, স্পেসটা একটু কমই হয়েছে তুলনামূলকভাবে, আমরা আরও এক ফিট করে বাড়িয়ে দেব। আমরা বেসিক্যালি লাইটের শেড থেকে আমরা দুই ফিট করে বাড়তি রাখছিলাম, দেখতে পাচ্ছেন অলমোস্ট ডিস্টেন্স ডিস্টেন্সটা তো দুই ফিট করে বাড়তি রাখছিলাম, কিন্তু দেখতেছি মুরগি যেহেতু চারশো করে একটা বর্ডারে, তো আমরা আর একটু বড় করব, আরও এক ফিট করে বাড়িয়ে দেব চতুর্পাশে। তারপর দিন চেষ্টা করব আরও বড় করে, মানে একেবারে খুলে দিতে, কিন্তু শেড থাকবে হয়তো। আমরা অবস্থা বুঝে ব্যবস্থা নেব, যদি নাভি শুকিয়ে যায় তাহলে তো সমস্যা নাই এই আর কি। আর এখানে মর্টালিটির কথা যদি বলি, প্রথম দিন থেকে মানে সকালে আনছে ওখান থেকে এখন অবধি দুইটাই মারা গেল, তো তেমন একটা সমস্যা নেই আল্লাহর রহমতে। আর ওজনের ক্ষেত্রে যদি বলি, এখানে পনেরো থেকে আঠারো গ্রাম পর্যন্ত ইনক্রিজ হয়েছে।
এটুকুই। তো আমরা শেডটা হয়তো আরও নামিয়ে দিতে পারি রাত্রে, যদি মুরগি জড়ো হয়ে যায় আর একটু নামিয়ে দেবো, প্লাস হয়তো বাঁশের স্টিক দিয়ে প্লাস বস্তা দিয়ে দেবো উপরে সকালে নিয়ে। তো পর্দা দেখতে পাচ্ছেন, এখানে পর্দা আমরা চতুর্পাশে শাটডাউন করে রাখছি, খুলতেছি না, যেহেতু টেম্পারেচারটা আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ দরকার সেজন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।